এই রাইস কুকারে বিদ্যুতের লাইন দিলে বিদ্যুতের লাইন পায় না। ডিজিটাল মিটারের মাধ্যমে আমি এই পাওয়ার কট অর্থাৎ কেবলটি চেক করে নিচ্ছি। এই কটটি সুন্দর আছে, ভালো আছে। তো আমি পাওয়ার দিয়ে দেখি আবারও। আমি এটাতে বিদ্যুতের লাইন দিয়ে দিলাম। এই যে দেখেন আমি সুইচ করছি, সুইচ করেও এখানে কোনো রকমভাবে ইন্ডিকেটার জ্বলছে না। এখন এই রাইস কুকারটি পেছনের ব্যাক পার্টটি খুলে নিব এবং ভিতরে দেখব কি সমস্যা হয়েছে। ওহ, রাইস কুকারের মধ্যে ইঁদুর মরে আছে। রাইস কুকারের মধ্যে দেখছি যে কোথাও কোনো লাইন ইঁদুরে কেটেছে কিনা কিংবা লাইন নড়বড়ে হয়ে আছে কিনা, লুজ কালেকশন হয়ে আছে কিনা। তো এখানে কোনোটারই কোনো সমস্যা নাই। তো এখন পরীক্ষা করতে হবে মিটারের মাধ্যমে। মিটারটি আমি বুজার অপশনে সেট করে রেখেছি। মিটারের যে দুই প্রান্ত আছে, যে সুইচে ধরছি, সুইচ করছি, তো এখানে সুইচ খেলছে না, এই সুইচটার সমস্যা আছে। আর কোনো সমস্যা আছে কিনা আমি সেটাও এখন চেক করব। তো এখানে রাইস কুকারের যে কয়েলটি আছে, কয়েলটি ঠিক আছে কিনা আমি সেটাও দেখি। হ্যাঁ, কয়েলও ঠিক আছে, কয়েলের কোনো সমস্যা নেই। এখন এখানে যে একটা ফিউজ আছে, ফিউজের কোনো সমস্যা আছে কিনা দেখি। ফিউজ শো করছে না। এই রাইস কুকারের মধ্যে দুইটি সমস্যা দেখা গেল। একটি হচ্ছে এই যে ফিউজ, এই ফিউজটি নষ্ট হয়ে গেছে এবং এই যে সুইচ, এই সুইচ খেলছে না। এই দুইটি সমস্যার সমাধান এখন দিব। এই সুইচের মধ্যে কিছু জং ধরেছে, আর এই জংটি পরিষ্কার করার জন্য ঠিক এ ধরনের একটি সিরিজ পেপার লাগবে। এই সিরিজ পেপার দিয়ে একটু সুইচের মুখ ঘষাঘষি করলে এই মুখটি পরিষ্কার হবে। তাহলে আমাদের এই রাইস কুকারের এই সুইচটি সুন্দরভাবে কাজ করবে। রাইস কুকারের সুইচটি সম্পূর্ণ মেরামত হলো কি না তা আমি এখন চেক করব। এই যে দেখেন সুইচটি এখন কাজ করছে, সুইচের আর কোনো সমস্যা নেই। এই রাইস কুকারের দ্বিতীয় সমস্যা হচ্ছে ফিউজ নষ্ট হয়ে গেছে, সেই ফিউজটি পরিবর্তন করতে হবে। এজন্য এই সকেটটি খুলে নিতে হবে, এসি সকেট। এই এসি সকেটের মধ্যেই ভিতরের দিকে ওই ফিউজের লাইনটি লাগানো আছে।
ফিউজের স্ক্রুটি খুলে নিলাম এবং এই যে ফিউজ, এই ফিউজটি সুন্দরভাবে খুলে নিতে হবে, পুরানো ফিউজ। এই যে দেখেন ফিউজটি খুলে নিয়েছি। এখন এখানে একটা নতুন ফিউজ লাগাতে হবে। আমার হাতে যেটি দেখছেন এটি হচ্ছে নতুন ফিউজ। এই ফিউজটি সুন্দর করে ভিতরে সেট করে দিতে হবে। তবে সুন্দর করে এই স্ক্রুটি টাইট দিয়ে নিতে হবে যেন কোনো লুজ কানেকশান না থাকে। ভিডিওর ফাঁকে কিছু কথা বলে নিই। আমার এই চ্যানেলটি নতুন, আর এই নতুন চ্যানেলটিতে যদি আপনারা একটু সাপোর্ট করেন তাহলে আমার ভিডিও বানানোর স্পিডটা আরও একটু বেড়ে যায়। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি অন্যকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আমি এটাতে হচ্ছে যে স্ক্রু ছিল স্ক্রুটি লাগিয়ে নিয়েছি ফিউজের, এবং হচ্ছে এই যে সকেটের স্ক্রুগুলো লাগিয়ে নিচ্ছি। তবে যে স্ক্রুগুলোই লাগাবেন রাইস কুকারে যেগুলো আছে সেগুলো সবগুলো সুন্দর করে টাইট করে লাগিয়ে দিতে হবে। তো এখন আমি এইটাকে পরীক্ষা করব। তো তার আগে আমি হচ্ছে এই যে ফিউজের যে জায়গাটা আছে ফিউজটা ফিউজটা সুন্দর করে ভাঁজ দিয়ে বডির ভিতরে রেখে দিব। আর আপনারা যদি রেখে দেন তাহলে অবশ্যই খেয়াল রাখবেন যেন বডিতে ঠেকে না থাকে। তো আমি এখন এই রাইস কুকারের তলাটি লাগিয়ে নিচ্ছি। রাইস কুকারটি আশা করি আমার মেরামত হয়ে গেছে। এখন আমি এই রাইস কুকারটি বিদ্যুতের সংযোগ দিব, দিয়ে আপনাদের দেখাবো যে আমার কাজটি সম্পূর্ণ হয়েছে কিনা। তো আশা করি কাজ হয়ে গেছে। তো ঠিক এভাবেই একটি রাইস কুকার মেরামত করা যায়। তো আপনাদের বাসা বাড়িতে যদি এরকম রাইস কুকারের সমস্যা হয়ে থাকে, আজকের এই ভিডিওটি দেখে আপনি তা নিজেই মেরামত করতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, ভিডিওটি পুরোপুরি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ এবং এই চ্যানেলের সাথে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।